আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। বানান করে Quran শিখে আজকে আমরা সূরা কাউসারটা সহিহ শুদ্ধ করে শিখব বানানের মাধ্যমে। Quran মাজিদের সবচাইতে ছোট সূরা হচ্ছে Surah Al-Kausar. তো আপনারা অনেকে এই সূরাটা দিয়ে নামাজ পড়েন, তো নামাজের মধ্যে কী কী ভুল করলে আপনার নামাজ ভেঙে যাবে সেই বিষয়টা বলে দেব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। আর যদি আপনার এই Quran টা নিতে চান তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারে আপনার যোগাযোগ করবেন, তাহলে আপনার এই Quran টা আপনার বাসায় চলে যাবে। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল কাউসার মাক্কিয়াহ। হামজা নুন জের ইন, এখানে অবশ্যই গুণ হবে, নুন আলিফ জবর না, তিন টান দিবেন। হামজা আইন জবর আ, তয় ইয়া জবর তয়, নুন খারা জবর না, এক আলিফ টান দিবেন। কাফ কে লাম করতে হবে, কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাল কাউ সা, র আছে। যদি এখানে থামে রটা সাকিন হয়ে যাবে, তাহলে বলতে হবে ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে আ তয় বলতে হবে, তাই বলা যাবে না, তাই বললে নামাজ ভেঙে যাবে। আ তয় না কাল কাউসার না, এটা হচ্ছে সার। এই সার যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপরে টাকা লাগাবেন। আবার ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, সাদ লাম জবর সল, ফা সল লাম জেল্লি ফা সল্লি, লাম জেল্লি র বা জবর রব, ফা সল্লি লি রব বা জের বি কাফ জবর কা, ফাসল্লি লি রব্বিকা, ওয়াও কি নুন করে ধরবে, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, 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 এর রটা মোটা হবে। ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। হামজা নুন জের ইন, এখানে ওয়াজিব গুণ হবে, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, নুন জেন্নি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানি আকা। এখানে নি আকা বলবেন না, আমরা কি নি আকা বলি। নুন জেন্নি হামজা জবর আ, নি আকা, হা পেশ ওয়াও লাম জবর ওয়াল, হু আল হামজা বা জবর আ বে কলকলা তা জবর তা র পেশ রু আছে, এখানে থামলে এর সাকিন হবে, তাহলে হবে ইন্না শানি আকা হুয়াল আবতার, ইন্না শানি আকা হুয়াল আবতার। আবার ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না ইন্না শানিআকা হুয়াল আবতার। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।